আমাদের ছোটোবেলাতে মানে প্রত্যেকেরই বলবো, শুধু আমার নয়, এরকম বেশিরভাগই যে সাবজেক্টটা পড়াশোনা করতে ভালো লাগতো না, দেখবে সেই সাবজেক্টটাকে না আমরা লুকিয়ে রাখতাম, মানে পড়তে চাইতাম না। আর যে সাবজেক্টটা ভালো লাগতো সেই বইটাই বারবার বার করে কিন্তু আমরা বেশি পড়াশোনা করতাম। তো আমার ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে এটা হতো। আর তেমনি কিন্তু কাজের ক্ষেত্রেও দেখবে যে কাজটা মানে সবচাইতে কঠিন বা আমাদের বিরক্ত লাগে সে কাজটা কিন্তু আমরা খুব কম করি। হ্যাঁ, তবে আমাদের যে এখন বয়সে, সেই বয়সে আমাদের কিন্তু চিন্তাধারা একটু হলেও পাল্টে গেছে। আর তার আগে বলি, এখানে একটা নাট ঢাকার জন্য ম্যাগনেট টাইপের ছিল, এই যে দেখো এরকম একটা কিউট ম্যাগনেট, তো এটাকে হারিয়ে দিয়েছে, মানে আর একটা দুটো ছিল, তো একটা কখন যে আমার ওই সার্ভিসিংয়ের লোক এসেছিলো সে ফেলে দিয়েছে কোথায় আমি খেয়াল করিনি, আমি পরের দিন খেয়াল করেছি, খুঁজেছি কিন্তু আর পাইনি এত ছোট বলে। আর এই দেখো চিমনিটার অবস্থা, সবচাইতে মানে সংসারের কাজের মধ্যে একটা বিরক্ত কাজ হচ্ছে এটা। আর এটা করতে কিন্তু আমরা কেউই ভালোবাসি না, যত মানে মহিলা কর্ম দক্ষতায় পটু হোক না কেন তাদের প্রত্যেকেরই কিন্তু এই কাজটা করতে গেলে ভীষণ বিরক্ত হয়। তা আমার ক্ষেত্রেও তাই। তবে বয়স যেহেতু বেড়েছে সে কারণে কী বলতো, দুদিন ধরে প্ল্যান করে রেখেছি না যেদিন করব সেটা সকালবেলা আমি উঠে করব। আর কাজের তো কোনো সকাল আর বিকেল নেই, মন যখন চাইবে তখনই তোমরা তোমাদের মতন করে করতে পারো। তো আমি কিন্তু আজকে একদম প্ল্যান করে চলে এসেছি, সকাল সকাল এই ভারী কাজটা করে নেব। আর তার সাথে কিন্তু অনেক অনেক কাজ আমার থাকবে, মানে ভীষণ ব্যস্ত আজকের সকালটা। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর দেখতে পাচ্ছ তেল মশলা, এই যে তেল মশলার দাগ পড়ে গেছে, এগুলো কিন্তু আর ওঠে না। তবুও যতটুকুনি সম্ভব ততটুকুনি মানে পরিষ্কার কিন্তু করে রাখতে হবে নিজেরা নিজেরা। সার্ভিসিংয়ের লোক কখন আসবে তার অপেক্ষায় কিন্তু থাকলে এটার অবস্থা মানে একদম বারোটা ব্যান্ড বেজে যাবে। তো সেই জন্য কিন্তু আমি চেষ্টা করি করার, অন্তত মাসে একবার তো আমি করার চেষ্টা করি খুলে। আর বন্ধুরা তোমাদেরকে একটা পুরনো ভিডিও দেখার জন্য আমি রিকোয়েস্ট করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে এম স্কোয়ার ব্লগসে আন্দামানে গিয়ে সে ভিডিওটা করেছিলাম, তার নামটা বলে দিচ্ছি আমি। আন্দামানে এসে পুরো হানিমুনের মুডে আমার পতিদেব, ফুল মাস্তিতে আমরা সবাই। এই ব্লগটা তোমরা দেখো, আমার বরের পাগলামো এখানে আছে কিছুটা। আর এটা দেখেছে স্বপ্না, স্বপ্না আমাকে দেখে কমেন্টস করেছে। যদি তোমরা পারো তো ওখানে গিয়ে না এই ব্লগটা কিন্তু দেখো, তোমাদেরও ভালো লাগবে <laughs> যে আমার বর ওখানে কি কি করেছে। ওই পুরো ব্লগটা জুড়েই দেখো যে মাঝে মাঝেই কিন্তু আমার বরের দুষ্টুমি আছে ওখানে। আর এই যে দেখো এই জালিটাকে কিন্তু আমি এখানে কেরোসিন তেল দিয়ে একটু ডলে রাখলাম, তবে খুব ভালো করে এখানে কিন্তু আমি পরিষ্কার করব না, ওই যে কাপড়টার মধ্যে লেগেছিলো না কেরোসিন তেল, সেটা দিয়ে কিন্তু মুছে নিয়েছি। এটাকে আমি কিন্তু সবসময় সাবান বা ডিটারজেন্ট দিয়েই পরিষ্কার করি। যদি শুকিয়ে যায়, একটুও জল না থাকে তাহলে কোনো অসুবিধা হবে না। আর ওই যে নেটটা, ওই নেটটাকে আমি কোথায় নিয়ে যাবো বলো তো? নিচে নিয়ে যাবো। ওটাকে কিন্তু আমি ভালো করে সাবান দিয়ে ডলে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করবো, নাহলে দেখেছো একদম হলুদ হয়ে গেছে, আর কেরোসিন তেলেও না উঠছে না ওটা। ওটাকে ভালো করে পরিষ্কার করে নিচ থেকে একদম শুকিয়ে এনে তারপরে লাগাবো। আর আমার কিচেন পরিষ্কারই ছিল, যদি দুই এক ফোঁটা কিছু পড়ে থাকে মানে ওপরে পরিষ্কার করতে গিয়ে কেরোসিন তেল, তো সেই জন্য কিন্তু একবার আমি মুছে পরিষ্কার করে রেখে এবার যাব আমি আসল কাজে। মানে কাজ কিন্তু আমার শুরু কটায় হয়েছিল বুঝতে পেরেছো? আমি তখন ঘড়ি দেখিনি, মানে তোমাদের দেখাতেও ভুলে গেছি। এখন এডিটিংয়ের সময় এসে দেখছি যে এখানে ঘড়িটা দেখা যাচ্ছে, তার মানে কটা বাজে, আমি কখন উঠেছি সকাল সকাল, কারণ আজকে অনেক কাজ করবো বলেই কিন্তু এত সকাল সকাল উঠে পড়েছি। আর কি বলতো বন্ধুরা, আমার না ঘুমই আসে না, যখন সকাল হয় আমার অটোমেটিক কিন্তু ঘুমটা ভেঙে যায়। আসলে আমি ওদিক থেকে তো তাড়াতাড়ি ঘুমোই সে কারণে। আর বন্ধুরা যারা তোমরা লেট করে ঘুমাও, তোমরা কিন্তু একটু চেষ্টা করো আগে আগে ঘুমোতে, কারণ রেগুলার যদি এরকম দেরি করো তাহলে কিন্তু শরীর খারাপ করবে। আর মেয়েদের বিশেষ করে কিন্তু শরীর হরমোনের সমস্যা, নানা রকম সমস্যা কিন্তু হয় এই লেট করে ঘুমোলে। আর ওদিকে তুলির কি খবর আমি কিছুই বুঝতে পারলাম না। তুলি আমাকে বলল যে আসবে আমার কাছে, আর ও অনেকটা দূর থেকে আসবে, এটা একদম সত্যি কথা। তো ও বললো যে ওর বরকে ও পাঠিয়ে দিয়েছে ওর আসাম হচ্ছে শ্বশুর বাড়ি, তো ওর বর চলে গেছে, ওকে রেখে গেছে ওর বাপের বাড়িতে, ও ছেলেকে নিয়ে আমার কাছে আসবে। আমাকে খুশিতে বললো যে মিষ্টি আমি তোমার কাছে যাব বলে আমি বরের সঙ্গে যাইনি, আমি শ্বশুর বাড়িতে, আমি কদিন মানে দশ দিন মতন ও থাকবো, তো এর মধ্যেও আমার সাথে দেখা করবে। দেখা কি দেখো, ওর তো অনেক দূরে বাড়ি, ও তো আমাকে বলছে যে আমি পাঁচ ঘন্টা জার্নি, আবার ফিরবো কী করে, পাঁচ ঘন্টার রাস্তা, তো পাঁচ পাঁচ দশ ঘন্টা কী করে ও সত্যি সত্যি জার্নি করবে, এটা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। তো আমাকে সেটাও জানালো। আমি তো বললাম যে তুমি চলে এসো, তুমি যাবেই কেন, এত দূর থেকে ও আমার কাছে আসবে, তো আমার কাছে ও থাকবে। আমিও কিন্তু এটাই ভেবেছি ওকে আমি যেতে দেবো না, কিন্তু কি হলো তারপরে আর কিন্তু আমার সাথে যোগাযোগ করছে না। আমি বুঝতে পারছি না যে আচ্ছা যদি ও নাও আসতে পারে তাহলেও তুমি যোগাযোগ করো, আর আসতে পারলে তো আমি খুব খুশি, তুমি তাও আমার সাথে যোগাযোগ করো, আমাকে কমেন্টস করো, নাহলে আমি বুঝতে পারছি না কি হলো তোমার। কারণ এতটা খুশি দুজনাই ছিলাম, ও ছিল ভীষণভাবে। এর আগে সঞ্জিতা বলেছিল আসবে, সেখানে সঞ্জিতা আসেনি। মানে আমি জানি না, আমি এতটাই আনলাকি, ভীষণ খুশি কিন্তু আমি হয়েছিলাম যখন সঞ্জিতা বলেছিল যে আমি যাচ্ছি সোনামা তোমার কাছে।
মানে এটা কী বলতো, আমার কাছে ভীষণ এক্সাইটেড যে আমি ওদের সাথে দেখা করবো বা ওরা আমাকে কাছ থেকে দেখবে। যাই হোক, ওপরওয়ালা না চাইলে তো সেটা হবে না, যা হবে সেটা তো ওপরওয়ালা যা লিখে রাখবে সেটাই। আর তুলি, তুমি কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। কী হলো আমি বুঝতে পারছি না। আর এক বন্ধুর নাম নিই তোমাদের সামনে, মানে না নিলে নয়, এ দু একদিন আগেই আমাকে কমেন্টস করেছিল। তার নাম হচ্ছে দেবশ্রী সরকার। সে লিখেছে, তুমি শুধু কর্মদক্ষ নয়, বুদ্ধিমতীও, কি সুন্দর বুঝিয়ে উত্তর দাও, আমি এটাও শিখছি। সোজাসুজি বলে দিলে কাজ হয় না, এইভাবে মিষ্টি করে বললে সবাই বুঝবে, শুনবে। মানে আমি যে রিপ্লাই দিয়েছিলাম তো সেটাই যে সুন্দর করে বুঝিয়ে আমি বলেছি, এটা ও আমার থেকে শিখছে। তো এই জিনিসটা মানে ওর এই লেখাটা আমার এত ভালো লেগেছে যে ও কিন্তু দেখো কত মিষ্টি করে আমাকে এত সুন্দর একটা লেখা লিখেছে। মানে ও কিন্তু ভীষণই বুদ্ধিমতী। আর ও আমার মানে নতুনই বন্ধু হবে, আমাকে খুব যে একটা কমেন্টস করেছে তা কিন্তু নয়, তবে ও নতুন বন্ধু হলেও ওর যে লেখা স্টাইল সেটাতে কিন্তু আমার মন একদম কেড়ে নিয়েছে। তো বন্ধু, তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা, আর ভালো থেকো, আমার সাথে থেকো, আর মিষ্টি মিষ্টি কমেন্টস করে আমাকে আরও অনেক অনেক অনুপ্রেরণা দিও, যাতে আমি তোমাদের সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আর কথা, মুখের বলা ভাষা যে ধরন, এই ধরনটা সত্যি সত্যি বন্ধুরা, এই কথা দিয়েই মানুষকে দেখবে, মানে বলে না, মানুষের মন জয় করা যায়, আবার এই কথাতেই কিন্তু মানুষকে একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া যায় তার ভেতরের অন্তরটাকে। তো এই কথা হলো এমন একটা জিনিস, কথা আমি মনে করি সব সময় আমার কথাতেই কাউকে আমি ভালোবাসতে পারবো, আমার কথা দিয়েই আমি কাউকে দূরে রাখতে পারবো। তো এই কথা আমরা যেন সবাই চেষ্টা করি আমাদের মুখের কথা যেন সবার কথার মধ্যে মিষ্টতা থাকে। আর তার চাইতেও কি বড় কথা বলো তো, ভাগ্য করে আমি কিন্তু এত মিষ্টি মিষ্টি বন্ধু পেয়েছি। বিশ্বাস করো, আমার যে মানে ইউটিউবের মানে আমার তো সাবস্ক্রাইবার অনেকই কম, তো তবুও আমি যে কটা বন্ধু পেয়েছি তোমাদেরকে, বাস আমি ভীষণ লাকি। প্রত্যেকে কিন্তু আমাকে এত অ্যাপ্রিসিয়েট করো যে আমি মানে বললে না তোমাদের কথা অনেক কম হয়ে যায়। আর তার আগে বন্ধুরা দেখো আমার গাছে, এ গাছে এত সুন্দর কাঁচা লঙ্কা হয়েছে, মানে ভাবাই যায় না। আমি তো ভেবেছিলাম গাছটা মরে যাবে, আর না হলে গাছে তো হবেই না, শুধু পাতাই হয়ে যাচ্ছে। প্রচুর লঙ্কা হয়েছে কিন্তু আমার এ গাছে। আমার বাড়িতে আমি দেখেছি মাটি একদম ভালো নেই, তবে কিন্তু বেশ সুন্দর। আর এই দেখো চাল কুমড়ো আমার পেছন ছাড়ছে না, গাছ পুরো মরে গেছে, কখন যেটা হয়ে আছে কালকে আমি দেখেছি। তো আমি ভাবলাম যে না, এটাকে আমিই কাটি, যেহেতু আমি হাতে পেয়ে যাব, আর সেই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি তো সব সময় তোমরা দেখো মানে হেনা আমাকে কেটে দেয়। এই দেখো খুব বড় আমি করছি না, বেশি বড় করে না বুড়ো হয়ে যায়। আর জানো তো বন্ধুরা, এটা যে আমি নিয়েছি না, মানে আমি যখন দেখলাম তখন কিন্তু আমার মনে পড়েছিল যে ঠিক এই আজ কি কালের মধ্যেই তো তুলি যদি আসতো।
মানে আমার শুধু ভাবনা এগুলো, জানো তো, আমার মনে হয় যে আমি মানে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে পারলে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু কপালে তো সেটা আর আমার নেই। যাই হোক, আমি মানে হতে হতেও দিতে পারলাম না সঞ্চিতাকে, তুলিকেও পারলাম না। আমার গাছ তো মরেই গেছে, তারপরে দেখো মরা গাছে বলে না বান আসা, সে বান। আর এটা আমি ছিললাম, তবে যদি মানে হেনা নেয় তো হেনাকে আমি দিয়ে দেবো এটা, আর যদি হেনা না নিতে চায় তাহলে আমি রেখে দেবো। আর এখন চলে এসেছি সকালে, তো তোমরা দেখলে অনেক কাজ কিন্তু আমি সকাল থেকে করেছি। আর মনে যদি ইচ্ছে থাকে না তাহলে আর প্ল্যান করবে, তাহলেই কিন্তু পারবে সমস্ত কাজ করতে। দেখে তো তুলসী পাতা ফ্রেশ নিয়েছি, ওখানে আদা, গোলমরিচ, এলাচ, দারচিনি কাড়া বানিয়ে খাই বন্ধুরা, আমি তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর সকাল সকাল অনেকটা করার পর কিন্তু কী বলতো, শরীরে কিন্তু অনেকটা এনার্জি চলে যায়। আর তোমরা দেখেছোই আমি অনেক সকাল সকাল কিন্তু এসছি কাজ করতে, মানে হেনা আসার আগে আমি কিন্তু মানে নাইনটি পারসেন্ট দিন চেষ্টা করি বন্ধুরা তোমাদের সামনে আমি অনেক কাজ একসাথে করে ফেলার, কারণ হেনা যখন যায় তারপরে আমার প্রচুর খিদে পেয়ে যায়, তখন কিন্তু আমি ব্রেকফাস্ট বানিয়ে সাথে সাথে কিন্তু ব্রেকফাস্ট খাই। আর দেড় কাপকে দেখো আজকে একটু বেশি মানে আমি টানিয়ে ফেলেছি। যাই হোক, এটাই কিন্তু গরম গরম ভীষণ উপকার, গলার জন্যও যেমন তেমনি কিন্তু শরীরের জন্য। আর তোমরা সবাই জানো এটা আমার যে মানে ঠান্ডার ধাঁচ আছে ভীষণভাবেই। আর মধুমিতাকে বলছি, মধুমিতাও বলছিল ওর আছে ঠান্ডার ধাঁচ, গ্যাসের ধাঁচ, তো তা মানে তুমিও কিন্তু এটা বানিয়ে অবশ্যই খেও। আর সকালে খালি পেটে খেলে বেশি উপকার, আর যদি সময় না পাও তাহলে তোমরা যখন খুশি দিনে বানিয়ে খেও, তাতেও কিন্তু শরীরের উপকার আছেই আছে। আমি কালকের ভিডিওতে তোমাদেরকে মানে জানতে চেয়েছি যে তোমরা মানে কীরকম ধরনের ভিডিও পছন্দ করো, সারা দিনের নাকি আমার মতন করে। আর প্রত্যেকে তোমরা বলেছো যে আমার মতন করেই তোমরা কিন্তু ভিডিও দেখতে ভালোবাসো। আর শ্রাবণী তো বলেছে আমাকে আমার যে মানে ভয়েস, এই ভয়েসটাই নাকি ও খুব পছন্দ করে। তোমাদের এই যে ভালোবাসা, তোমরা সবাই আমাকে আমার মতন করে ছেড়ে দিয়েছো, সত্যি ভীষণ ভালো লাগে বন্ধুরা তোমাদেরকে পেয়ে আমার।
আর বন্ধুরা এটা কি ভেজালাম, ওটস আমি দুধে ভিজিয়ে রাখছি, আর অনেকটা পরিমাণে ওটস কিন্তু আমি ভিজিয়েছি। কীভাবে খাবো দেখো, আমি তো মানে কি বলতো সকালবেলা যখন এই কাজকর্ম করি না, তারপরে রুটি মুটি বানাতে একদমই আমার ভালো লাগে না, আর অনেকটা দেরি হয়ে যায় তো সেই কারণে আরও। আর কি করলাম বলো তো, এটা ভিজিয়ে রেখে আসলাম, ভাবলাম একটু ভিজুক, তো দুপুরে কী সবজি মানে রান্না হবে সেগুলো আমি বসে বসে আর এই ঘরে করছি, মানে তোমরা বুঝে যাবে যে আমি কিন্তু এসির ওখানে বসে গেছি। আর কাজ করলে গরম লাগে না, দেখবে কাজ করতে থাকে একটা এনার্জিতে, কাজটা যখনই শেষ হবে না তখন কিন্তু এবার গরম লাগা শুরু করবে, মানে তুমি বসে গেলে মানেই কিন্তু তোমার গরম লাগবে। তো আমি ভাবলাম যে এগুলো করে ফেলি বসে, এমনি এমনি না থেকে। আর দেখো কত বড় একটা উচ্ছে, পুরো পোকা এটা।
তো সেই জন্য কিন্তু আমি ওটসটা ভিজিয়ে রেখে এসে এটা কেটে নিয়ে তারপরে আমি ব্রেকফাস্ট করব। আর অনেক সকালে ঘুম থেকে যারা উঠবে মনে রাখবে তারা কিন্তু বেশি খাবে আর তারা একটু তাড়াতাড়ি খাবে, কারণ অনেক সকালে ঘুম থেকে উঠলে খালি পেটে কিন্তু অনেকক্ষণ তারপরে আর থাকা যাবে না, খাবার কিন্তু বেশি করে খেতে হবে। কে কী বললো সে সমস্ত না ভেবে সকালবেলার খাবার কিন্তু একটু ভারী তোমাদের খেতে হবে সবাইকে, যে যেরকম খাবারই খাও না কেন।
আর এক বন্ধু আমার কাছে জানতে চেয়েছো যে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর যে ভাসান সেটা কবে হয়, মানে বিসর্জন। তো আমি তোমাদের বলছি আমাদের এখানে বিসর্জন কিন্তু দুদিন হয়। আর পুজোটাও কেমন হয় বলো তো, ষষ্ঠী সপ্তমী অষ্টমী এভাবে আলাদা আলাদা দিনে কিন্তু হয় না। অষ্টমী নবমী ষষ্ঠী সপ্তমী সব একদিনেই হয়, আর সেটা হচ্ছে বৃহস্পতিবারে এটা হবে, আর শুক্রবারে হবে দশমী। আর দশমী যেদিন হবে সেদিন আমাদের কৃষ্ণনগরের সবচাইতে বড় জগদ্ধাত্রী মানে খ্যাত নামকরা খ্যাত জগদ্ধাত্রী হচ্ছে মা বুড়িমা। তো মা বুড়িমার বিসর্জন হবে শুক্রবারে, আর শনিবার হবে সেকেন্ড ভাসান, মানে ফার্স্ট ভাসান হচ্ছে এখানে কাঁধে করে ঠাকুর যায়, যে কয়েকটা ঠাকুর আছে কাঁধে করে যাবে, সেই ঠাকুর কিন্তু শুক্রবার দিন যাবে মানে ঘাটে, কদমতলা ঘাট কৃষ্ণনগরের যে, সেখানে হবে বিসর্জন। আর পরের দিন হবে যে সমস্ত ঠাকুর হচ্ছে গাড়িতে যায় তারা। তো দুদিন হবে, আমি পারলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা এই দেখো, এটাকে নিচে নিয়ে গিয়ে ঘষে মেজে কিছুটা কিন্তু মানুষ করেছি, চেহারাটা কী অবস্থা হয়ে গেছিলো এটার। তবে কি বলতো, দীর্ঘদিন মানে রান্নাবান্না হলে না তেল ছিটে না একদম, মানে এটার ওপরে তো ডিরেক্ট যায়, সেখানে কিন্তু এটা চেহারাটা না পাল্টানো যায় না। যাই হোক, একার হাতে অল্প রান্না হয় বলে এখনও কিন্তু চকচক করছে, আর বেশি লোকের রান্না হলে কিন্তু তখন থাকতো না। আর কি করবো দেখো, এই ম্যাগনেট একটাই আছে, এটা একটা দিয়েই ঢেকে দিলাম। আর এই পাশটা কেমন বাজে লাগছে দেখতে, লোকের হাতে জিনিস আমার একদম ভালো লাগে না, ওই ছোট্ট জিনিস তাও কিন্তু মন খারাপ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, খুব পরিশ্রম করলাম সকাল থেকে, তো ভাবলাম এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করি, আবার পরের কাজটা আমি তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করছি। তো তোমরা ততক্ষণ আমার জন্য অপেক্ষা করো। টাটা।